হাই বন্ধুরা, আমি চলে গিয়েছিলাম আমার পিসিমণির বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান উপলক্ষে। প্রথমে যেই এই ডেকোরেশনের কাছে আমরা প্রবেশ করেছিলাম, যেটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। রাতে হলে এটা আরও সুন্দর লাগতো। এখানের পরেই পাশে ছিল শরবত, যে শরবতের মধ্যে কাঁচা আমের শরবতটা খুব সুন্দর খেতে। তারপরে ফুচকা স্টল, ফুচকা স্টলের কাছ থেকে এসে আমি প্রথমেই এই ফায়ার পানটা ট্রাই করলাম, কেমন খেতে হয় জানি না, পানটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়েছিল। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম পুজোর ওখানে। শেষে খাওয়া দাওয়া করে আবার পানটা খেতে কিন্তু ভুলিনি, আবার পানটা খেয়ে বাড়ি ফিরে চলে এলাম।